পরিস্থিতি যেমনই হোক ঘুরতে যাওয়া মিস করা যাবে না, এরকম একটা ব্যাপার আমার সঙ্গে হয়েছে, সেরকম একটা ব্যাপার। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। ঘুরতে এসেছি বলতেও ভুল, এক জায়গায় এসেছিলাম প্রয়োজনীয় দরকারে আসলে, তারপর চলে এসেছি বড়াম্মুদের সঙ্গে করে নিয়ে। এক প্রকার মূলত বড়াম্মুই আমাদের নিয়ে এসেছে, এই জন্য বড়াম্মুর কাজটাই হচ্ছে কার কি হবে এটা আর কি ঠিক করে দিবে, তো কার সুবিধা কি হবে আর কি। এখান থেকে মূলত এক প্রকার আমার বড়াম্মু একটু জোর করে আমাকে নিয়ে গিয়েছে, যদি এরকম এক্সপেরিমেন্ট কখনো পাইনি, এরকম খুশি আসলে কখনোই হওয়া যায়নি। আমি অনেক ঘুরি আলহামদুলিল্লাহ। সেখান থেকে বলতেছি মায়ের সঙ্গে বা বড়দের কারোর সঙ্গে এভাবে কোথাও ঘুরতে যাওয়া হয়নি। খুব সুন্দর একটা জায়গায় নিয়ে এসেছে, যদিও এই নদীতে আমি এক এক সময় গোসল করেছি, আমার নানু বাসার কাছে এই আত্রাই নদী, এটা নওগাঁ জেলার। তো যাই হোক, এখানে এসেছি, দেখতেছি অনেক পুরনো একটা বাঁশের চারাটের উপর দিয়ে। তো আমি এখানে এতটা খুশি হয়েছি, আমি ভুলেই গিয়েছিলাম এক প্রকার যে আমি অনেক মন খারাপ ছিল আমার। এখানে আসার পর অনেক বাতাসের মধ্যে দিয়ে উপর দিয়ে আমি দৌড়াচ্ছি পর্যন্ত। এরপরেও আমার যদি অনেক ভয় লাগে, আজকে যে কি হয়েছে আমার ভয় ডর কিছুই নেই। দেখতে পাচ্ছেন আমি এতটা খুশি, এত খুশি যে এর উপর দিয়ে আমি সোজা দৌড় দিয়েছিলাম। দেখেন এরপর আমি, আমার ছেলে মেয়েরাও ছিল, মূলত ওদেরকে ভয় দেখাচ্ছিলাম এই নদীতে এই আছে ওই আছে। যাই হোক, ওরাও মাশাআল্লাহ অনেকটা ভালো আর কি। নদীর ওপার থেকে আমি এপার চলে এসেছি, কেউ কেউ আসতে পারেনি, আমার সঙ্গে ছিল অনেকেই, তো বড়দের সঙ্গে করে নিয়ে এসে চলে আসলাম। এখানে এসে দেখতেছি ঘোড়া, এই ঘোড়ার বাচ্চাটাকে দেখে আমার ভীষণ ভালো লেগেছে। এদিকে আমার ছেলে মেয়ে দেখতেছি শামুক কুড়াচ্ছে আর কি। এখানে এসে আমার যে এত খুশি এখানে লেগেছে, যে যিনি নিয়ে এসেছেন আমাকে এক কথায়, তাকেও রেখে আমি কোথায় না কোথাও দৌড় দিচ্ছি। এতটা বাতাস ছিল, যদিও একদম ভালো একটা সুন্দর একটা মোমেন্ট ছিল এখানে, একদম দুপুর টাইম কিন্তু। এরপরেও এখানে এসেছে আমার এত ভালো লাগতেছে। তারপর বড়াম্মুকে বললাম, বড়াম্মু আর আমার ফুপি মিলে, আমার ফুপি আসলে অনেক ভালো আর কি, কি বলবো আসলে ভাষা প্রকাশ করা যাচ্ছে না। যাই হোক, আমার ফুপির জন্য আমার ছোট্ট একটা শখ পূরণ হয়ে গেল। আমি ছোটবেলা থেকে এই স্বপ্নটা দেখতাম আমি ঘোড়ায় চড়বো। অনেকে যে যাচ্ছে, অনেকেই অনেক জায়গায় টাঙ্গুয়ার হাওর থেকে শুরু করে সবাই যাচ্ছে, ঘোড়ায় চড়তেছে। যাই হোক, আমি ওদেরকেও খুব ভালো করে আর কি দেখা দেখি করতাম। তো আমার এত ভালো লাগছে, আমি জীবনের প্রথম, তারপরে ভয় পেয়েছিলাম। এরপরে এই পাশে এসে দেখি পুরনো একটা রাজপ্রাসাদের মতো, তো ওখানে যেতে চেয়েছিলাম, তো ফুপিদের সময় হয়নি, তো আমাকে বলেছে অন্য কোনো একদিন নিয়ে আসবে। তো এরপর দেখতেছি আবার এই যে দেখেন বাচ্চাদের যে দৌড়াদৌড়ি, নৌকায় চড়বে, নৌকা এত বড় কেন, ওদের প্রশ্ন, অনেক প্রশ্ন শেষ হচ্ছে, শেষ হচ্ছে না এক কথায়। তো ঘোড়া আলার সঙ্গে আসলে আমি অনেকক্ষণ কথা বলেছি, আর একদম বাচ্চা ঘোড়া, যে আজকেই প্রথম নাকি আমি উঠেছি বড় মানুষ। যাই হোক, এত ভালো লেগেছে, ওই লোকটাও অনেক ভালো ছিল মাশাআল্লাহ।
তারপর আবার আবার আমি এই পাশ থেকে ওই পাশ চলে যাচ্ছি। যে নৌকা নৌকার যে কি একটা অবস্থা, আমার এত ভালো লেগেছে যে বলে শেষ করতে পারবো না। খুব খুশি হয়েছে আজকে। আমার বড়াম্মুকে অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা যে বড়াম্মু আর আমার ফুপি না থাকলে আজকে এরকম ভালো একটা দিন আসলে পেতাম না। নতুন এক্সপেরিমেন্ট বলতে পারেন আমার জীবনে, ঘোড়ায় চড়া থেকে শুরু করে বিশাল বিশাল এই নৌকাগুলো সচরাচর ওনারা ভাড়া দেন। তো এগুলো হচ্ছে পিকনিকের জন্য, তো এটা নাকি ওই আসলে ওই লোকের। তারপর আমরা রাস্তায় করে চলে আসার সময় দেখেন কি একটা অবস্থা, এত জোরে বৃষ্টি আসতেছে। বৃষ্টি আসার সময় আমরা খোলা ভ্যানে করে যদিও এসেছিলাম বাসা থেকে, এরপর কি আর করার, বিশাল একটা কাগজের মধ্যে পরিস্থিতি যেমনই হোক আমাদের তো ভিডিও করতেই হতো। তো দেখেন এত মেঘ ডাকতেছে, এত ঝড়, এত বৃষ্টির মধ্যে, এই বৃষ্টির মধ্যে এইভাবে আমরা দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ যাবৎ। এরপর আধা ভিজে বাসায় ফিরেছি।